হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বিজ্ঞানের আকাশপথে চলার জন্য টাকা দিতে হয়? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, হাইওয়ের টোলের মতোই আকাশেরও আছে টোল ট্যাক্স। তাহলে এ ব্যাপারে জেনে নিই। বন্ধুরা, আপনি কি জানেন এক চামচ মধুর পেছনে 12টা মৌমাছির আজীবন পরিশ্রম থাকে? কি বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? চলুন জেনে নিই আজকে। বন্ধুরা, আপনি কি এটা শুনেছেন যে মোবাইল ফোন নিজে থেকে স্ক্রিনশট তোলে? হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। এবং কোন দেশে এটা চালু হয়েছে আপনি হয়তো জানেন না। চলুন আজকে আমি জানাবো। জানেন কি জাপান সরকার শিশুদের জন্য পরীক্ষার ওপর নিষেধ করেছেন? এটা কি জানেন? চলুন তাহলে কেন নিষেধাজ্ঞা জারি করেছেন জেনে নেবো আজকে। বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণী জিভ নাড়াতে পারে না? পৃথিবীতে একটাই প্রাণী আছে কিন্তু। চলুন তাহলে আজকে জেনে নিই। বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং fact নিয়ে আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইবটা করে দিন। সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো এরকম ইন্টারেস্টিং fact নিয়ে আবার নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, প্রথম ফ্যাক্টটা আমরা জেনে নিই। এক চামচ মধুর পিছনে 12টা মৌমাছির আজীবন পরিশ্রম থাকে। বিশ্বাস হচ্ছে না বন্ধুরা? না বন্ধুরা, সত্যি বিশ্বাস করতেই হবে। ভাবুন তো, সেই এক চামচ মধু তৈরি করতে লাগে প্রায় 30,000 ফুলে ঘুরে বেড়ানো আর প্রায় 800 মাইল উঠতে হয়। প্রতিটি মৌমাছি ফুল থেকে অল্প অল্প করে মধুরস সংগ্রহ করে, দিনরাত পরিশ্রম করে তৈরি করে এই সোনালি তরল, যা আমাদের প্রত্যেকটা মানুষের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, দ্বিতীয় ফ্যাক্টটা বলি এবার। জাপানে ফল ও সবজির বাক্সে সেই কৃষকের ছবি লাগা থাকে যিনি নিজের পরিশ্রমে এইগুলো ফলিয়েছেন। এতে মানুষ জানতে পারে তাদের খাবারের পিছনে কার ঘাম, মাটি আর ভালোবাসা মিশে আছে। এই ভাবনায় কৃষকদের দেয় সম্মান আর ভোক্তাদের মনে আনে আস্থা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, এবার আমরা 3 নম্বর ফ্যাক্টটা বলি। মাত্র 1 মিনিটের দেরি বদলে দিল পুরো ব্যাংকিং সিস্টেম। জন শেফার্ড ব্যারন নামের এক ব্যক্তি একদিন ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন, কিন্তু তিনি মাত্র 1 মিনিট দেরিতে পৌঁছান আর ব্যাংকের দরজা তখনই বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে মাথায় আসে এক যুগান্তকারী ভাবনা, যদি এমন একটা মেশিন থাকতো যেখান থেকে 24 ঘন্টা টাকা তোলা যেত। এই ভাবনায় 1967 সালে জন্ম দেয় পৃথিবীর প্রথম ATM মেশিনের। আজ আমরা যেভাবে সহজে টাকা তুলি, সেই সুবিধার পেছনে লুকিয়ে আছে একজনের সামান্য দেরি হওয়ার গল্প।
এবার আমরা জানবো 4 নম্বর fact, কোন প্রাণী জিভ নাড়াতে পারে না? বলুন তো। প্রশ্ন শুনেই হকচকিয়ে গেলেন, চমকে দেবেন কিন্তু উত্তর গ্যারেন্টি। বিজ্ঞান বলছে এই প্রাণীটি আসলে কুমির। প্রাচীনকাল থেকে সরীসৃপ প্রাণীদের মধ্যে একটা শক্তিশালী প্রাণী হলো কুমির। এই প্রাণীটির দেহ গঠনের কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অন্যান্য প্রাণী থেকে আলাদা। তার মধ্যে একটি হলো তার জিহ্বা বা জিভ। কুমিরের জিভ তার নিচের চোয়ালের সঙ্গে একটি বিশেষ উপায়ে সংযুক্ত থাকে। এই জিভ এতটাই শক্তভাবে শরীরের সঙ্গে আটকে থাকে যে কুমির চাইলেও এটি নাড়াচাড়া করতে পারে না। এই কারণে কুমির অন্যান্য প্রাণীদের মতো জিভ বের করতে বা চাটতে বা এদিক ওদিক নাড়াতে পারে না। এবার আমরা জেনে 4 নম্বর fact, জাপানে শিশুদের জন্য পরীক্ষার ওপর নিষেধাজ্ঞা রয়েছে। জানেন, জাপান সরকার প্রাথমিক পর্যায়ের শিশুদের গণিত বা বিজ্ঞান শেখানোর আগে শেখায় ভদ্রতা, শৃঙ্খলা আর মানবিকতা। ওখানে ছোটদের ওপর কোনো পরীক্ষার চাপ নেই, বরং শেখানো হয় কিভাবে সম্মান দেখাতে হয়, মিথ্যা না বলতে হয় আর সমাজে একজন ভালো মানুষ হিসাবে বড় হতে হয়। জাপান বিশ্বাস করে ভালো মানুষ তৈরি হলেই ভালো নাগরিক তৈরি হবে। আপনি কি মনে করেন আমাদের দেশেও কি এমন শিক্ষা ব্যবস্থা থাকা উচিত? কমেন্টে জানান তাহলে। বন্ধুরা, এবার আমরা জেনি 5 নম্বর, উত্তর কোরিয়ায় মোবাইল ফোন নিজের থেকেই স্ক্রিনশট তোলে। ভাবা যায়? উত্তর কোরিয়ার নাগরিকদের ফোনে এমন প্রযুক্তি বসানো হয়েছে যা নির্দিষ্ট সময় পর পর অটোমেটিকভাবে স্ক্রিনশট নিয়ে সরকারের কাছে পাঠিয়ে দেয়। এর মাধ্যমে তারা জানতে পারে কে কি অ্যাপ ব্যবহার করছে, কি পড়ছে, কি ছবি দেখছে, এমনকি কার সঙ্গে কথা বলছে। এমনকি কেউ যদি সরকার বিরোধী কিছু দেখতে বা শেয়ার করতে চায়, সেই তথ্য সঙ্গে সঙ্গে চলে যায় সাইবার কন্ট্রোল সেন্টারে। এমন দেশে বাস করা মানে নিজের ফোনই সবচেয়ে বড় গুপ্তধন। এবার আমরা জেনি 6 নম্বর fact, আকাশেরও আছে টোল ট্যাক্স। কথাটা শুনে কেমন লাগে না বন্ধুরা? চলুন এই ব্যাপারটা জেনে নিই আজকে। আপনি জানেন কি বিমানের আকাশপথে চলার জন্য টাকা দিতে হয়? হ্যাঁ, ঠিক হাইওয়ের টোলের মতোই। এক এক দেশের আকাশসীমা পাড়ি দিতে হলে বিমান সংস্থাকে সেই দেশকে নির্দিষ্ট অর্থ দিতে হয়। এই অর্থ দিয়ে তাদের আকাশপথে নজরদারি, নিরাপত্তা ব্যবস্থা এবং বিমান চলাচল নিয়ন্ত্রণ পরিচালিত হয়। এভাবে দেশটির রাজস্ব বাড়ে আর যাত্রাও হয় নিরাপদ। এই ফ্যাক্টটা নিশ্চয় আপনারা জানতেন না বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই বন্ধুরা, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণটা, তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, লাইকটা দিয়ে রাখবেন। আর যদি আপনাদের কোনো ইন্টারেস্টিং fact বা কোনো তথ্য জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানান, আমি সেটা নিয়ে ভিডিও করব আর আপলোড করব।
আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল এল সায়েন্স জোনের সাথে যুক্ত থাকবেন।